বুধবার চীনের মহাকাশ Shenzhou-19 সফলভাবে মিশন শেষ করে পৃথিবীতে ফিরে এসেছে। এ সময় নভোচারীরা পরীক্ষা নিরীক্ষার জন্য ৩৭ কেজির বেশি ২৫টি বৈজ্ঞানিক নমুনা সঙ্গে করে নিয়ে এসেছেন। নভোচারীরা এসব নমুনা চীনা একাডেমি অফ সায়েন্সেসের গবেষকদের কাছে হস্তান্তর করেছেন। নমুনাগুলোর মধ্যে রয়েছে অস্থিকোষ, মানব ও প্রাণীর প্রাথমিক ভ্রূণ, প্রোটিন, ফলের মাছি ও অন্যান্য জীববৈজ্ঞানিক উপাদান। এগুলো চীনা মহাকাশ স্টেশন থেকে এ পর্যন্ত ফেরত আনা সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ জৈবিক নমুনা। ফলের মাছির ওপর গবেষণা করে দেখা যায়, মহাকাশে মাধ্যাকর্ষণহীন পরিবেশে তাদের আচরণ ও বৃদ্ধি প্রভাবিত হয়। এই গবেষণা ভবিষ্যতের চাঁদ, মঙ্গল বা আন্তঃনাক্ষত্রিক অভিযানে জীববৈজ্ঞানিক প্রস্তুতির ক্ষেত্রে সহায়ক হবে।
模式，这些都是未知的。所以通过这样的预先的研究，我 们可以对它进 行一个提前的 一个了解，并 且发 掘 它里面到 底发生了什么 样的机制性的模式，这些都是未知的。
মহাকাশে মাধ্যাকর্ষণ শক্তি থাকে, তাই সেখানে ফলের মাছিরা পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারে না। তারা সেখানে ভেসে বেড়াতে পারে অথবা ভেঙে পড়তে পারে। সূক্ষ্ম বিশ্লেষণের মাধ্যমে আমরা তাদের কিছু সহজাত আচরণ, এই যেমন প্রেম এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে বেশ কিছু অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করেছি, যার জন্য আমাদের আরও গভীর এবং বিশদ data mining পরিচালনা করতে হবে।
所以通过这样 的预先的研究，我 们可以对它 进行一个 提前的一 个了解，并且 发掘它里面到底发生 了什么样的机制 性模式，这 些都是未知的。所以 通过这样的预先的研究，我们可 以对它进行一个提 前的一个了解，并且发掘它里面到 底发生了什么样的 机制性的变化模式，这些都是 未知的。
চাঁদ, মঙ্গল ও আন্তঃনাক্ষত্রিক মহাকাশে যেমন মানুষ বসবাসের কথা ভাবছে, ভবিষ্যতে আমাদের পৃথিবী ছেড়ে মহাকাশেও যেতে হতে পারে।
所以通 过这样的 预先的研究，我们可以对它 进行一个 提前的一个了解，并且发掘它里面到底 发生了什么样的机制 性的变化，这些 都是未知的。
সেখানে শূন্য মাধ্যাকর্ষণ এবং অত্যন্ত কম চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে। জীবিত প্রাণীরা এই ধরনের পরিবেশে বেঁচে থাকা, প্রজনন করা, স্বাভাবিক মস্তিষ্কের কার্যকারিতা বজায় রাখা এবং স্বাভাবিক আচরণগত ধরন বিকাশ করতে সক্ষম কিনা তা এখনও অজানা।
所以通过这样的预先的研究，我们 可以对它进行一个 提前的一 个了解，并且发掘它 里面到底发生了什么 样的机制性的变化模式，这些都是未知的。
তাই এই ধরনের গবেষণার মাধ্যমে আমরা প্রাথমিক ধারণা নিতে পারি এবং এর মাধ্যমে ঠিক কী ধরনের প্রক্রিয়া ভিত্তিক পরিবর্তন ঘটছে তা অন্বেষণ করতে পারি।
所以通 过这样的预先的研究，我们可以对 它进行一个 提前的一个了解，并且发掘它里面到底发生了什么样的机制性的变化。
এছাড়া আনা হয়েছে উচ্চ শক্তির স্টিল ও চাঁদের মাটি সংবলিত নির্মাণ উপকরণ, যা বেইজিংয়ে বিশ্লেষণের জন্য পাঠানো হয়েছে। Imtiaz Ahmed, RTV.